লিডু কয়লা খনির পকলেন এন্ট্রির নামে ষাট হাজার টাকা করে আদায় করছে সেনাবাহিনীর প্রাক্তন এক অফিসার এবং তার দুই ভাই। বোমগাড়ার চাংলুং লাংচিংয়ের ঘরে বসে প্রতিটি পকলেন এন্ট্রির নামে অবৈধ কয়লা ব্যবসায়ীদের কাছ থেকে আদায় করা হচ্ছে এই টাকা। রাস্তা মেরামত, বিভিন্ন দল ও সরকারি কর্মকর্তা এবং গ্রাম উন্নয়ন সমিতির নামে এই অর্থ আদায় করছে তারা। সূত্র অনুসারে অরুণাচল প্রদেশের ফিনবিরোর এক নম্বর এবং দু নম্বর গ্রাম থেকে কয়লা তোলার জন্য প্রতিটি পকলেন থেকে ষাট হাজার টাকা ফি হিসাবে আদায় করা হয়। এই দুটি গ্রাম আসামের মানচিত্রে থাকলেও ব্যক্তিগত লাভালাভ এবং এন্ট্রির টাকা সংগ্রহের জন্যই অরুণাচলে দেখানো হচ্ছে। এই রাজ্যের আধিকারিকরাও এ ব্যাপারে অবগত। কেবল টাকার লোভে একটি গ্রামকে অরুণাচল প্রদেশে অন্তর্ভুক্ত করা হলো। উল্লেখ্য, লেখাপানি বনাঞ্চলিক আধিকারিকের অন্তর্গত লাল পাহাড়, পাহাড়পুর এবং ফায়ারিং রেঞ্জে চলছে এই অবৈধ কয়লা খনন। গ্রাম উন্নয়ন সমিতি এন্ট্রির নামে আদায় করছে লাখ লাখ টাকা। নভেম্বর দু থেকে মার্চ দু পর্যন্ত টিপিং, লেখাপানি, লিডু, বারগোলাই এবং নামডাং কয়লাক্ষেত্র থেকে বিয়াল্লিশ হাজার অবৈধ কয়লা ট্রাক এবং ট্রেলার এনএইচ তিনশো একান্ন অতিক্রম করেছে। দিনে রাতে দিনে রাতে চলছে অবৈধ কয়লার এই ট্রাক এবং ট্রেলার। কিন্তু দুর্ভাগ্যবশত আসামের মুখ্যমন্ত্রী, আসাম পুলিশ এবং আসামের বনমন্ত্রীর নজরে পড়েনি। কারণ তৎকালীন কংগ্রেস সরকার কয়লা চুরি করলেও বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকার কয়লা সিন্ডিকেটের নামে দিনরাত কয়লা চুরি করছে। মার্গেরিটা থেকে গণ আওয়াজ প্রতিনিধির রিপোর্ট। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।